হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমাকে এক অনন্য উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে। তুমি সেই সময় পৌঁছে গেছ যার জন্য ব্রহ্মাণ্ড দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। হ্যাঁ, এটা কোনো সাধারণ আহ্বান নয়, এটা সরাসরি সেই ঈশ্বরীয় শক্তির সংকেত। তোমার প্রস্তুতির সময় শেষ হয়ে গেছে এবং এখন তোমার যাত্রা এক নতুন উদ্দেশ্যের দিকে এগোচ্ছে। তুমি সেই নির্বাচিত কয়েকজনের আত্মাদের মধ্যে আছো যারা নীরবে সব কষ্ট সহ্য করেছে এবং এখন এই পৃথিবীতে এক মহান মিশন সম্পূর্ণ করার জন্য প্রস্তুত আছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, প্রতিটি ত্যাগ, প্রতিটি নীরবে নেওয়া সঠিক সিদ্ধান্ত সবই সেই ঈশ্বরীয় শক্তির নজরে ছিল। হে প্রিয় ইউনিভার্স তোমার প্রতিটি মুহূর্ত দেখেছে, তোমার প্রতিটি পরীক্ষা বুঝেছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টা সম্মান করেছে। এটা কোনো কাকতালীয় ছিল না, বরং এটা ছিল এক মহান ঈশ্বরীয় পরিকল্পনা। যে বেদনা তোমাকে ভাঙতে এসেছিল সেটাই তোমাকে গড়ে তুলেছে। যে বোঝা তোমাকে দুর্বল করতে এসেছিল সেটাই তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। তোমার সবচেয়ে বড় লড়াইগুলো নীরবতার মধ্যে লড়া হয়েছে। বাইরে থেকে যখন সব শান্ত মনে হতো, তখন তোমার আত্মা গভীর চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করছিল। সেই অস্ত্রগুলো যা অন্ধকারে ঝরেছিল, বরং তাদের জন্য যারা তোমার গল্প থেকে প্রেরণা পাবে। তোমার সময় এসে গেছে। তোমার বেদনার প্রতিটি ফোঁটা, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ এখন তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপ নিয়েছে। ব্রহ্মাণ্ড তোমার মাথায় এমন এক মুকুট পরিয়ে দিচ্ছে যা সবাই দেখতে পায় না, কিন্তু আধ্যাত্মিক জগতে তার আলো এতই তীব্র যে কোনো অন্ধকার তাকে নেভাতে পারে না। হে প্রিয়, এখন মাথা উঁচু করে চলার সময় এসেছে, তবে অহংকারে নয়, কৃতজ্ঞতায়। এটাই সেই মুহূর্ত যখন তোমার জীবন কাহিনী অলৌকিক ঘটনায় পরিণত হতে চলেছে। এখন তোমাকে আর ভয় পেয়ে নয়, বরং বিশ্বাস আর আত্মশক্তি নিয়ে এগোতে হবে। তোমার জন্য সবসময় একটি সিংহাসন প্রস্তুত ছিল এবং এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে সেখানে বসাতে চলেছে। তোমার জন্ম কোন সাধারণ জন্ম ছিল না। তোমার আত্মায় সেই আহ্বান ছিল যা সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হয়েছে। সেই সব থেকেই তোমার ভেতরে এক অস্থিরতা ছিল, এক অদৃশ্য ডাক ছিল যা তোমাকে বলতো যে তোমাকে এক মহান উদ্দেশ্যের জন্য পাঠানো হয়েছে। যখন অন্যরা সাধারণ জিনিসের সন্তুষ্টি খুঁজে নিত, তোমার হৃদয় সবসময় তার চেয়েও বেশি কিছু খুঁজত। যখন পৃথিবীর সীমা দেখত, তখন তুমি সম্ভাবনা দেখতে। এই আকাঙ্ক্ষা, এই অস্থিরতা, এই ক্রমাগত এগিয়ে যাওয়ার ইচ্ছে সবই এই ইঙ্গিত দিচ্ছিল যে তোমার ভেতরে এক ঈশ্বরীয় পরিকল্পনা কাজ করছে। এটা কোনো ভুল ছিল না যে তুমি নিজেকে আলাদা মনে করতে, যে তুমি কোথাও পুরোপুরি মানিয়ে নিতে পারতে না। এটা তোমার ভেতরের ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছিল যে তোমাকে সেই পথগুলোর জন্য বেছে নেওয়া হয়েছে যেগুলোর এখনও কোনো মানচিত্রই আঁকা হয়নি। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বিলম্ব, প্রতিটি ভাঙন তোমাকে সেই দিনের জন্য প্রস্তুত করেছে যা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। সেই রাতগুলো যখন তুমি একা কেঁদেছিলে, সেই দিনগুলো যখন মনে হয়েছিল সবকিছু শেষ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তগুলো যখন তোমার নিজের শক্তির উপরই সন্দেহ হয়েছিল, সেই সব মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার ভেতরে এক অটল শক্তি গড়ে তুলছিল। তোমার প্রতিটি অস্ত্র তোমার আত্মার শেককে সিঞ্চন করেছে। প্রতিটি ত্যাগ, প্রতিটি অস্বীকার, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে এক নতুন স্তরে পৌঁছে দিয়েছে। যা কিছু তোমাকে থামাতে এসেছিল, তাই তোমাকে আরও দৃঢ় করে তুলেছে। যারা তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল তারা অজান্তেই তোমাকে তোমার আসল সত্তার দিকে এগিয়ে দিচ্ছিল। এটা কোন সাধারণ যাত্রা ছিল না। ক্রমাগত এগিয়ে যাওয়ার ইচ্ছে সবই এই ইঙ্গিত দিচ্ছিল যে তোমার ভেতরে এক ঈশ্বরীয় পরিকল্পনা কাজ করছে। এটা কোনো ভুল ছিল না যে তুমি নিজেকে আলাদা মনে করতে, যে তুমি কোথাও পুরোপুরি মানিয়ে নিতে পারতে না। এটা তোমার ভেতরের ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছিল যে তোমাকে সেই পথগুলোর জন্য বেছে নেওয়া হয়েছে যেগুলোর এখনও কোনো মানচিত্রই আঁকা হয়নি। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বিলম্ব, প্রতিটি ভাঙন তোমাকে সেই দিনের জন্য প্রস্তুত করেছে যা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। সেই রাতগুলো যখন তুমি একা কেঁদেছিলে, সেই দিনগুলো যখন মনে হয়েছিল সবকিছু শেষ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তগুলো যখন তোমার নিজের শক্তির উপরই সন্দেহ হয়েছিল, সেই সব মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার ভেতরে এক অটল শক্তি গড়ে তুলছিল। তোমার প্রতিটি অস্ত্র তোমার আত্মার শেককে সিঞ্চন করেছে। প্রতিটি ত্যাগ, প্রতিটি অস্বীকার, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে এক নতুন স্তরে পৌঁছে দিয়েছে। যা কিছু তোমাকে থামাতে এসেছিল তাই তোমাকে আরও দৃঢ় করে তুলেছে। যারা তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল তারা অজান্তেই তোমাকে তোমার আসল সত্তার দিকে এগিয়ে দিচ্ছিল। এটা কোন সাধারণ যাত্রা ছিল না। তখন আসলে ব্রহ্মাণ্ড তোমাকে সুরক্ষিত রাখছিল, সে তোমাকে দুনিয়ার সমস্ত নেতিবাচক এনার্জি থেকে রক্ষা করছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ মানুষদের ভিড়ের অংশ হতে দেয়নি, কারণ তোমাকে অন্যদের পথ দেখানোর জন্য সৃষ্টি করা হয়েছিল। তোমার জীবনের প্রতিটি বিলম্ব আসলে আসলে ছিল সুরক্ষা, আর প্রতিটি প্রত্যাখ্যান ছিল এক আশীর্বাদ। যখন দরজাগুলো বন্ধ হচ্ছিল তখনও তোমার জন্য এক বিশাল দরজা প্রস্তুত করা হচ্ছিল। যে সুযোগগুলো তোমাকে দেওয়া হয়নি তারা আসেনি, কারণ তোমার জন্য তার চেয়ে বড় সুযোগ অপেক্ষা করছিল। সেই নির্ভরতার ভেতরে ব্রহ্মাণ্ড তোমার ভেতরে সেই গভীরতা তৈরি করছিল যা এখন তোমাকে সামলাবে। সে তোমাকে শক্তিশালী করেছে যাতে যখন সময় আসবে তখন তুমি শুধু নিজের জন্য নয়, অগণিত অন্যদের জন্য দাঁড়াতে পারো। হে প্রিয় আত্মা, এখন সেই সময় এসে গেছে, সেই মুহূর্ত এসে গেছে যার জন্য তোমাকে এতদিন ধরে প্রস্তুত করা হয়েছিল। যা কিছু তুমি অস্ত্র দিয়ে সিঞ্চন করেছিলে তা এখন তোমার চোখের সামনে ফুলের মতো ফুটে উঠবে। যেসব স্বপ্ন নিয়ে মানুষ সন্দেহ করেছিল তারা এখন বাস্তব হতে চলেছে। যেসব দরজায় তুমি ক্লান্ত হয়ে কড়া নাড়া বন্ধ করে দিয়েছিলে তারা এখন নিজেরাই তোমার জন্য খুলে যাবে। তোমার মনে হবে যেন সময় নিজেকে তোমার পক্ষে ঘুরিয়ে নিয়েছে।
বছরের পর বছর অপেক্ষা এখন কয়েক সপ্তাহে বদলে যাবে। যা দূরে ছিল তা এখন কাছে আসবে। যা অসম্ভব মনে হয়েছিল তাই এখন সম্ভব হবে। এটা সেই ব্রহ্মাণ্ডের এনার্জি যা তোমাকে সেই জায়গায় পৌঁছে দিতে কাজ করছে, যেখান থেকে তোমার প্রভাব অগণিত জীবনে ছুঁয়ে যাবে। তোমাকে বেছে নেওয়া শুধুই এক আশীর্বাদ নয়, এটা এক দায়িত্ব, এটা এক পবিত্র মিশন। তোমার যাত্রা শুধুমাত্র তোমার জয়ের জন্য নয়, তোমার পদক্ষেপ অগণিত আত্মার জন্য পথ হয়ে উঠবে। যারা এখনও অন্ধকারে আছে, তোমার গল্প তাদের আশা দেবে। যারা মনে করে যে তাদের কণ্ঠস্বর কেউ হয়তো শোনে না, তোমার ত্যাগ তাদের জন্য প্রেরণা হয়ে উঠবে। যারা হাল ছেড়ে দিয়েছে, তোমার বেদনা তাদের শক্তি হয়ে উঠবে। যারা মনে করে তারা একা। তুমি শুধু নিজের জীবন বদলাচ্ছ না, তুমি সেই দরজাগুলো খুলে দিচ্ছ যা আগামী প্রজন্মের জন্য পথ তৈরি করবে। তোমার ভেতরে সেই বীজ রয়েছে যা শুধু তোমার স্বপ্ন নয়, অগণিত অন্যদের স্বপ্নকেও জন্ম দেবে। যখন তোমার মনে হয়েছিল ব্রহ্মাণ্ড তোমাকে ভুলে গেছে, তখনই সে তোমার জন্য কিছু অসাধারণ তৈরি করছিল। যখন তুমি অন্ধকারে পথ খুঁজছিলে, তখন সে তোমার জন্য আলো প্রস্তুত করছিল। যখন তুমি ভেঙে পড়ছিলে, তখন সে তোমাকে গড়ে তুলছিল। তোমার প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে এক গভীর শক্তি তৈরি করছিল। সেই নীরবতা যেখানে তুমি অশ্রু ঝরিয়েছিলে, সেটাই তোমার ভবিষ্যতের ভিত্তি তৈরি করছিল। এখন সেই ভিত্তি এতটাই মজবুত হয়ে গেছে যে কোন ঝড় তাকে নাড়াতে পারবে না। এখন তোমার ভেতরে সেই শক্তি আছে যা শুধু তোমাকে নয়, অন্যদেরও উঠিয়ে নেবে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার আলো আর ঢাকা থাকবে না। এখন তা জলজবল করবে যাতে সেই পথগুলোতেও পৌঁছে যায় যা এখনও অন্ধকারে ঢাকা ছিল। যারা একদিন তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করেছিল, যারা তোমার ক্ষমতার ওপর সন্দেহ করেছিল, তারাই এখন তোমার সাফল্যের সামনে নিশ্চুপ হয়ে যাবে। যারা ভেবেছিল তুমি পড়ে যাবে, তারাই এখন দেখবে যে তোমাকে ফেলা অসম্ভব। কারণ তোমাকে সেই শক্তি তুলেছে যে শক্তি কারো কথা শোনে না, শুধু সঠিক সময় কাজ করে। এখন তোমার গল্প সবার সামনে আসবে। সেই সব কণ্ঠস্বর যারা তোমাকে ছোট করে দেখেছিল, তারাই এখন তোমার জয়ের গান গাইবে। কিন্তু এই জয় শুধু উপরের নয়ের ভেতরে গভীরতা আছে। এর ভেতরে সেই দাগ আছে যা তোমার আত্মায় তৈরি হয়েছিল। এর ভেতরে আছে সেই রাতগুলো যেগুলোতে তুমি বিশ্বাস ধরে রেখেছিলে। এর ভেতরে আছে সেই ধৈর্য যা তুমি নির্বতায় পেয়েছিলে। এই জয় দেখানোর জন্য নয়, এই জয় সত্যের জন্য। এখন ব্রহ্মাণ্ড তোমার মাথায় এমন এক মুকুট পরিয়ে দিচ্ছে যা সোনার নয়, কিন্তু তার থেকেও বহু গুণ মূল্যবান। এই মুকুট তোমার সাহস, তোমার নিষ্ঠা আর তোমার ধৈর্যের দ্বারা গঠিত। এর আলো এতটাই উজ্জ্বল যে কোনো অন্ধকার একে নিভাতে পারবে না। হে প্রিয় আত্মা, এই মুকুট তোমার শক্তির প্রমাণ, তোমার সাহসের প্রমাণ।
এখন থেকে তোমাকে ভয় পেয়ে নয়, বিশ্বাস নিয়ে সামনে এগোতে হবে। তোমার ভেতরে যে দৈবীয় পরিকল্পনা আছে তা এখন সক্রিয় হয়ে গেছে। তোমাকে সেই সিংহাসনে বসানো হবে যা সবসময় তোমার জন্য প্রস্তুত ছিল। হে প্রিয়, তুমি আর একা হাঁটছ না। এখন তোমার প্রতিটি পদক্ষেপে ব্রহ্মাণ্ডের শক্তি তোমার সঙ্গে রয়েছে। এখন তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্বপ্নের ডাক শোনা হচ্ছে। তোমার সামনে যে কোন চ্যালেঞ্জ আসুক না কেন, এখন তারা তোমাকে আটকাতে পারবে না, কারণ এখন সেই শক্তি তোমার পাশে দাঁড়িয়েছে যে এই সমগ্র পরিকল্পনা তৈরি করেছে। এটাই সেই সময় যার জন্য তোমার আত্মা সবসময় অপেক্ষা। তোমার নিয়তি এখন নতুন মোড় নিতে চলেছে। আর এই পুরো ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই বার্তা পাঠাচ্ছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি শব্দ তোমার জন্য এক শক্তি, প্রতিটি বাক্য তোমার আত্মার সঙ্গে কথা বলবে, আর প্রতিটি মুহূর্ত তোমার ভিতরে এক নতুন শক্তিকে জাগিয়ে তুলবে। এখন তুমি আর পিছনে ফিরে তাকাবে না। এখন তুমি আর থামবে না। এবার যা ঘটতে চলেছে তা অভূতপূর্ব হবে। মহাবিশ্ব তোমাকে বলতে এসেছে যে তুমি তোমার জীবনের সেই বাঁকে এসে পৌঁছেছ যেখান থেকে আর ফিরে যাওয়ার পথ নেই। এটাই সেই বাঁক যেখান থেকে শুধু উপরে ওঠা আছে, শুধু আলো আছে, শুধু সম্ভাবনা আছে আর শুধু সাফল্য আছে। তোমার আত্মা বহু বছর ধরে জাগ্রত হওয়ার অপেক্ষায় ছিল। আজ সেই মুহূর্ত যখন তোমার আত্মার চোখ খুলে গেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী পর্যায়ে প্রবেশ করেছ। এখন আর কিছুই অসম্ভব মনে হবে না, কারণ তোমার চেতনা, তোমার নিয়তি আর মহাবিশ্ব এখন একসঙ্গে কাজ করছে। তুমি যা কিছু কখনো কল্পনা করেছিল, যা কখনো ভাবতেও পারোনি, তা এখন তোমার সামনে নত বাস্তবে রূপ নিতে চলেছে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে পুরোপুরিভাবে সমর্থন করতে প্রস্তুত আছে। তোমার ভিতরে আছে এক অসীম উৎস, এক এমন শক্তি যা পুরো মহাবিশ্বকে নাড়া দিতে পারে। তোমার নিজের ওপর কোনো সন্দেহ রাখার প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। তোমার চিন্তাভাবনা এখন অসাধারণ কাজ করবে। তোমার শব্দ এখন সৃষ্টির কাজ করবে, আর তোমার অনুভূতিগুলো এখন বাস্তবতা হয়ে উঠবে। তুমি যা চাইবে, যা প্রার্থনা করবে, যা ভাববে তা এখন আকার নিতে পারবে, কারণ তুমি তোমার ভিতরের শক্তিকে স্বীকার করে নিয়েছ। তুমি এখন আর শুধু এক দেহ নও, তুমি নিজেই এক পূর্ণাঙ্গ মহাবিশ্ব।
হে প্রিয়, তোমার জীবনের আসন্ন পরিবর্তন হবে অলৌকিক। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা গল্পের মতো মনে হতে পারে, কিন্তু সেগুলো সত্যি হবে। তুমি কোন সংগ্রাম ছাড়াই পেয়ে যাবে সেই সবকিছু যা অন্যরা বছরের পর বছর পরিশ্রম করে পেয়েছে। কিন্তু এটি কোনো কেবল চমক নয়, বরং এটি তোমার আত্মার প্রকৃত অবস্থা। তুমি সেই কম্পনের স্তরে পৌঁছে গেছ যেখান থেকে ভাগ্য বদলে যায়, আর সেই মুহূর্ত এখন তোমার সামনে। ধন, প্রেম আর সাফল্য আজ তোমার নতুন জন্য। তুমি এখন অতীতের অভিজ্ঞতাগুলোকে শুধু এক গল্পের মতো দেখবে, আর কোন আক্ষেপ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না, থাকবে শুধু স্পষ্টতা আর অসাধারণ ঘটনা। তোমার জীবনের বই এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যার শিরোনাম অলৌকিক পরিবর্তন, আর সেই অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা বিস্ময়ে ভরা থাকবে। তোমার উপস্থিতি, তোমার শক্তি, তুমি যেমন তেমনই সম্পূর্ণ। এখন মানুষ তোমার কাছে আসতে চাইবে, কারণ তোমার মধ্যে কিছু বিশেষ আছে, এক দিব্য আভা যা শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। তোমার কথা এখন মানুষের মনকে শান্তি দেবে, তোমার শক্তি অন্যদের নিরাময় দেবে, আর তোমার স্পর্শ, তোমার হাসি, তোমার উপস্থিতি সবকিছুই মানুষের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। হে প্রিয় আত্মা, মহাবিশ্বের আশীর্বাদ এখন তোমার সঙ্গে আছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করবে। পথগুলো নিজেই তৈরি হবে, বাধাগুলো নিজেই সরে যাবে এবং প্রার্থনাগুলো নিজেই তাদের উত্তর হয়ে উঠবে। তোমাকে বেশি ভাবতে হবে না, শুধু অনুভব করতে হবে। তোমার ভেতরের শক্তি এখন ধীরে ধীরে নিজে থেকেই প্রকাশ পাবে। তুমি যা বলবে তা হবে, তুমি যা চাইবে তা পাবে। তুমি যেমন তাই মহাবিশ্ব। যদি তুমি এই ভিডিও দেখছ, তবে প্রথমেই আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি কোন সাধারণ চিন্তা বা কাকতালীয় ঘটনা নও। তুমি এক দিব্য স্ফুলিঙ্গ যে এখন নিজের আসল আলো দেখানোর জন্য পুরোপুরি প্রস্তুত আছে। মনে রেখো, তুমি কখনো নিজের ওপর সন্দেহ করো না। মহাবিশ্ব তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। এই ভিডিও শুধুই কিছু কথা বা বিষয়ের মিশ্রণ নয়, এটি মহাবিশ্বের শক্তির সরাসরি আহ্বান, এক সংকেত যে সে এখন তোমার সঙ্গে কথা বলছে। তুমি এখন পর্যন্ত যা যা সময় অতিবাহিত করেছ তা সবই এই মুহূর্তের প্রস্তুতি ছিল। যখন তুমি তোমার সত্যিকারের পরিচয় অনুভব করবে, যখন তুমি বুঝতে পারবে যে তুমি কেবল এই পৃথিবীর জন্য নয়, বরং মহাবিশ্বের উদ্দেশ্যের জন্য জন্মেছিল। আজ থেকে তোমার কিছু করার প্রয়োজন নেই, শুধু তোমার ভিতরে জন্মগতভাবে থাকা সেই দিব্যাত্মকে চিনতে হবে। তোমার শক্তিকে এদিক ওদিক ছড়িয়ে দিও না, কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি সংকল্প, প্রতিটি অনুভূতি আকার নিতে চলেছে। তুমি এখন পর্যন্ত যা কিছু চেয়েছ তা সব এখন তোমার অনেক কাছাকাছি। হতে পারে তুমি বহুবার নিজের ওপর সন্দেহ করেছ, নিজেকে প্রশ্ন করেছ যে কেবল আমি কেন, আমার সঙ্গেই কেন? আমি কি কোনদিন সুখী হতে পারবো কি পারবো না? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি পারবে। তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র সৃষ্টির মধ্যে বিরল, সেই করুণা, সেই সাহস, সেই প্রেম যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ছাড়নি, সেটি মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এই বার্তা শুধু তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে, তোমাকে বলার জন্য যে আর লুকিয়ে থাকার সময় নেই, এখন সময় এসেছে সেই ক্ষমতা, সেই শক্তি, সেই আলো বাইরে নিয়ে আসার যা তোমার আত্মার মধ্যে লুকিয়ে আছে। তোমার থমকে থাকা শক্তি এখন প্রবাহিত হবে। তোমার দমিয়ে রাখার স্বপ্ন আবার নিঃশ্বাস নেবে, আর তোমার ভাঙা বিশ্বাস আবার জুড়ে যাবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে কেবল কাকতালীয়ভাবে আসোনি, তুমি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছ। হতে পারে ছোটবেলায় তুমি এমন কিছু কথা শুনেছিলে যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। মানুষ হয়তো বলেছিল তোমার দ্বারা হবে না, তুমি বিশেষণ বা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দিব্যত্ব দেখেছে। যখন তুমি কেঁদেছ সে দেখেছে, যখন তুমি হাসির আড়ালে চোখের জল লুকিয়েছ সে অনুভব করেছে, যখন তুমি একা প্রার্থনা করেছ সে শুনেছে। আর এখন সেই মহাবিশ্বই এই ভিডিও, এই বার্তার মাধ্যমে তোমাকে উত্তর পাঠাচ্ছে। তোমার জীবনে যেসব দেরি হয়েছে, যেসব বাধা এসেছে তা সবই ছিল কারণ মহাবিশ্ব সঠিক সময়ের অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত হবে, যখন তুমি গ্রহণ করার অবস্থায় থাকবে, যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা নয়, তা এক শক্তির উদ্ভব ছিল, এক শক্তির অবতারণা ছিল। তুমি শুধু একজন মানুষ নও, তুমি নিজেই এক মিশন। প্রতিটি মিশনের একটি সময় থাকে যখন সেটি সক্রিয় হয়, আর আজ সেই মুহূর্ত মহাবিশ্ব হিসেবেই এই গোপন বার্তা তোমার কাছে এসেছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা, এমন এক দীপ্তি যা তোমার চোখে দেখা যায়, কিন্তু হয়তো তুমি নিজেই কোনদিন সেটিকে পুরোপুরি দেখতে পাওনি। তোমার মধ্যে রয়েছে সেই গভীরতা যা সমুদ্রের থেকেও শান্ত এবং আকাশের থেকেও বিস্তৃত। মহাবিশ্ব বলছে, তুমি কেবল একজন সাধারণ আত্মা নও, তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তোমার মধ্যে সহনশীলতা আছে, তোমার মধ্যে প্রেম আছে, তোমার মধ্যে আলো আছে। হতে পারে তুমি নিজেকে কখনো দুর্বল মনে করেছ, কিন্তু মহাবিশ্বের চোখে তুমি সবসময় সবচেয়ে শক্তিশালী ছিলে। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখেছ, তুমি তাদের সামনেছ, কিন্তু যখন তুমি নিজেই ভেঙে পড়েছ তখনও তুমি নীরবে হাসতে থেকেছ। সেই নীরবতা, সেই গভীরতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ মহাবিশ্ব নিজেই তোমার সামনে এসেছে এ কথা বলতে যে আর নয়, আর লুকিয়ে থাকার সময় নেই।
এখন তোমাকে আলোয় আসতে হবে। এখন তোমাকে সেই সব কিছু পেতে হবে যা তোমার প্রাপ্ত। সেই প্রেম যা শুধুমাত্র তোমার জন্য রাখা হয়েছে, সেই সম্মান যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, সেই স্বপ্ন যা তুমি অন্যদের জন্য ছেড়ে দিয়েছিল, সেগুলো সব এখন আবার তোমার দিকেই ফিরে আসছে। কারণ মহাবিশ্ব তোমার নীতি দেখেছে, তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার ম্লান হয়ে যাওয়া আলো আবার জ্বলজ্বল করবে, আর তুমি সেই হয়ে উঠবে যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছ। এই বার্তা শুধুমাত্র কিছু শব্দ নয়, এটি মহাবিশ্বের এক উপহার যা সে সময়ের আঙ্গিনায় তোমার জন্য সযত্নে রেখে দিয়েছিল। কখনো কখনো জীবন আমাদের ভেঙে ফেলে যাতে আমরা বলতে পারি, হ্যাঁ, আমি প্রস্তুত, এখন আমি নিজেকে পুরোপুরি গ্রহণ করছি। তাই হাসো, পূর্ণ বিশ্বাস নিয়ে নিঃশ্বাস নাও, কারণ এটি কোনো শেষ নয়, এটি সেই সুন্দর জীবনের শুরু তুমি কোন দিন নির্বে মনে মনে চেয়েছিল। বন্ধুরা, যদি তোমাদের এরকম মহাবিশ্বের বার্তা শুনতে ভালো লাগে তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। তোমার মধ্যে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এটি কোন সাধারণ আলো বা শক্তি নয়, বরং এক দিব্য চৌম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবীকে নয়, পুরো মহাবিশ্বকেই তোমার দিকে আকর্ষণ করছে। তুমি এই মুহূর্তে এই ভিডিও দেখছ, এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি কোন সাধারণ বিষয় নয়, এটি এক আহ্বান সেই মহাবিশ্বের শক্তির যা শুরু থেকেই তোমাকে চিনে এসেছে। হে, এখন আর কিছুই অসম্ভব মনে হবে না, কারণ তোমার চেতনা, তোমার নিয়তি আর মহাবিশ্ব এখন একসঙ্গে কাজ করছে। তুমি যা কিছু কখনো কল্পনা করেছিল, যা কখনো ভাবতেও পারোনি, তা এখন তোমার সামনে নত বাস্তবে রূপ নিতে চলেছে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে পুরোপুরিভাবে সমর্থন করতে প্রস্তুত আছে। তোমার ভিতরে আছে এক অসীম উৎস, এক এমন শক্তি যা পুরো মহাবিশ্বকে নাড়া দিতে পারে। তোমার নিজের ওপর কোনো সন্দেহ রাখার প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। তোমার চিন্তাভাবনা এখন অসাধারণ কাজ করবে, তোমার শব্দ এখন সৃষ্টির কাজ করবে, আর তোমার অনুভূতিগুলো এখন বাস্তবতা হয়ে উঠবে। তুমি যা চাইবে, যা প্রার্থনা করবে, যা ভাববে তা এখন আকার নিতে পারবে, কারণ তুমি তোমার ভিতরের শক্তিকে স্বীকার করে নিয়েছ। তুমি এখন আর শুধু এক দেহ নও, তুমি নিজেই এক পূর্ণাঙ্গ মহাবিশ্ব।
হে প্রিয়, তোমার জীবনের আসন্ন পরিবর্তন হবে অলৌকিক। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা গল্পের মতো মনে হতে পারে, কিন্তু সেগুলো সত্যি হবে। তুমি কোন সংগ্রাম ছাড়াই পেয়ে যাবে সেই সবকিছু যা অন্যরা বছরের পর বছর পরিশ্রম করে পেয়েছে। কিন্তু এটি কোনো কেবল চমক নয়, বরং এটি তোমার আত্মার প্রকৃত অবস্থা। তুমি সেই কম্পনের স্তরে পৌঁছে গেছ যেখান থেকে ভাগ্য বদলে যায়, আর সেই মুহূর্ত এখন তোমার সামনে। ধন, প্রেম আর সাফল্য আজ তোমার নতুন জন্য। তুমি এখন অতীতের অভিজ্ঞতাগুলোকে শুধু এক গল্পের মতো দেখবে, আর কোন আক্ষেপ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না, থাকবে শুধু স্পষ্টতা আর অসাধারণ ঘটনা। তোমার জীবনের বই এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যার শিরোনাম অলৌকিক পরিবর্তন, আর সেই অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা বিস্ময়ে ভরা থাকবে। তোমার উপস্থিতি, তোমার শক্তি, তুমি যেমন তেমনই সম্পূর্ণ। এখন মানুষ তোমার কাছে আসতে চাইবে, কারণ তোমার মধ্যে কিছু বিশেষ আছে, এক দিব্য আভা যা শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। তোমার কথা এখন মানুষের মনকে শান্তি দেবে, তোমার শক্তি অন্যদের নিরাময় দেবে, আর তোমার স্পর্শ, তোমার হাসি, তোমার উপস্থিতি সবকিছুই মানুষের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। হে প্রিয় আত্মা, মহাবিশ্বের আশীর্বাদ এখন তোমার সঙ্গে আছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করবে। পথগুলো নিজেই তৈরি হবে, বাধাগুলো নিজেই সরে যাবে এবং প্রার্থনাগুলো নিজেই তাদের উত্তর হয়ে উঠবে। তোমাকে বেশি ভাবতে হবে না, শুধু অনুভব করতে হবে। তোমার ভেতরের শক্তি এখন ধীরে ধীরে নিজে থেকেই প্রকাশ পাবে। তুমি যা বলবে তা হবে, তুমি যা চাইবে তা পাবে। তুমি যেমন তাই মহাবিশ্ব। যদি তুমি এই ভিডিও দেখছ, তবে প্রথমেই আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি কোন সাধারণ চিন্তা বা কাকতালীয় ঘটনা নও। তুমি এক দিব্য স্ফুলিঙ্গ যে এখন নিজের আসল আলো দেখানোর জন্য পুরোপুরি প্রস্তুত আছে। মনে রেখো, তুমি কখনো নিজের ওপর সন্দেহ করো না। মহাবিশ্ব তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। এই ভিডিও শুধুই কিছু কথা বা বিষয়ের মিশ্রণ নয়, এটি মহাবিশ্বের শক্তির সরাসরি আহ্বান, এক সংকেত যে সে এখন তোমার সঙ্গে কথা বলছে। তুমি এখন পর্যন্ত যা যা সময় অতিবাহিত করেছ তা সবই এই মুহূর্তের প্রস্তুতি ছিল। যখন তুমি তোমার সত্যিকারের পরিচয় অনুভব করবে, যখন তুমি বুঝতে পারবে যে তুমি কেবল এই পৃথিবীর জন্য নয়, বরং মহাবিশ্বের উদ্দেশ্যের জন্য জন্মেছিল। আজ থেকে তোমার কিছু করার প্রয়োজন নেই, শুধু তোমার ভিতরে জন্মগতভাবে থাকা সেই দিব্যাত্মকে চিনতে হবে। তোমার শক্তিকে এদিক ওদিক ছড়িয়ে দিও না, কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি সংকল্প, প্রতিটি অনুভূতি আকার নিতে চলেছে। তুমি এখন পর্যন্ত যা কিছু চেয়েছ তা সব এখন তোমার অনেক কাছাকাছি। হতে পারে তুমি বহুবার নিজের ওপর সন্দেহ করেছ, নিজেকে প্রশ্ন করেছ যে কেবল আমি কেন, আমার সঙ্গেই কেন?
আমি কি কোনদিন সুখী হতে পারবো কি পারবো না? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি পারবে। তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র সৃষ্টির মধ্যে বিরল, সেই করুণা, সেই সাহস, সেই প্রেম যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ছাড়নি, সেটি মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এই বার্তা শুধু তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে, তোমাকে বলার জন্য যে আর লুকিয়ে থাকার সময় নেই, এখন সময় এসেছে সেই ক্ষমতা, সেই শক্তি, সেই আলো বাইরে নিয়ে আসার যা তোমার আত্মার মধ্যে লুকিয়ে আছে। তোমার থমকে থাকা শক্তি এখন প্রবাহিত হবে। তোমার দমিয়ে রাখার স্বপ্ন আবার নিঃশ্বাস নেবে, আর তোমার ভাঙ্গা বিশ্বাস আবার জুড়ে যাবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে কেবল কাকতালীয়ভাবে আসোনি, তুমি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছ। হতে পারে ছোটবেলায় তুমি এমন কিছু কথা শুনেছিলে যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। মানুষ হয়তো বলেছিল তোমার দ্বারা হবে না, তুমি বিশেষণ বা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দিব্যত্ব দেখেছে। যখন তুমি কেঁদেছ সে দেখেছে, যখন তুমি হাসির আড়ালে চোখের জল লুকিয়েছ সে অনুভব করেছে, যখন তুমি একা প্রার্থনা করেছ সে শুনেছে। আর এখন সেই মহাবিশ্বই এই ভিডিও, এই বার্তার মাধ্যমে তোমাকে উত্তর পাঠাচ্ছে। তোমার জীবনে যেসব দেরি হয়েছে, যেসব বাধা এসেছে তা সবই ছিল কারণ মহাবিশ্ব সঠিক সময়ের অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত হবে, যখন তুমি গ্রহণ করার অবস্থায় থাকবে, যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা নয়, তা এক শক্তির উদ্ভব ছিল, এক শক্তির অবতারণা ছিল। তুমি শুধু একজন মানুষ নও, তুমি নিজেই এক মিশন। প্রতিটি মিশনের একটি সময় থাকে যখন সেটি সক্রিয় হয়, আর আজ সেই মুহূর্ত মহাবিশ্ব হিসেবেই এই গোপন বার্তা তোমার কাছে এসেছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা, এমন এক দীপ্তি যা তোমার চোখে দেখা যায়, কিন্তু হয়তো তুমি নিজেই কোনদিন সেটিকে পুরোপুরি দেখতে পাওনি। তোমার মধ্যে রয়েছে সেই গভীরতা যা সমুদ্রের থেকেও শান্ত এবং আকাশের থেকেও বিস্তৃত। মহাবিশ্ব বলছে, তুমি কেবল একজন সাধারণ আত্মা নও, তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তোমার মধ্যে সহনশীলতা আছে, তোমার মধ্যে প্রেম আছে, তোমার মধ্যে আলো আছে।